Put through the water. You know what? That's it. That's it. That's it. That's it. That's it. No, no, no.
Back up. Back up.
I don't fight. I don't fight nothing. I have to go.
Just leave it in the second. I promise you, no.
Bro, this is you trust
Yo, no,
No, they got guards.
Oh, they're free.
I'll watch, I'll watch, I'll watch.
They swung at you. They didn't get arrested for that.
No, bring it in the staircase, bro.
এর লেগেই তো কেস হয়েছে।
করার বিষয়টা এখানে তো আমাদের এখানে আইনি কোনো বিষয় নেই, ফলে আমি এখানে যাব না। আর দূতাবাস ভাঙ্গার বিষয়টা এটা হচ্ছে ফরেন মিনিস্ট্রি দেখবে। যেহেতু আমি এখানে ছিলাম, এটা আমি এই আলোচনা আমার বক্তব্য বলেই নাই, আমি এটা উল্লেখও করতে চাই না। এটা আইনগত বিষয়, আইন এইভাবে এটা সমাধান হবে, আমি তাদের নিয়ে কথা বলতে চাই না। প্রবাসী।
আপনাদেরকে কেউ কেউ, প্রবাসীদের তো গুরুত্ব আমাদের কাছে কম। বাইরে কিছু মানুষ এসেছিলেন, তারা এসে প্রতিবাদ করেছেন, নানা রকমের স্লোগান দিয়েছেন। তো ঠিক আছে, তাদের মনে হয়েছে তারা দিয়েছেন। এখানে যদি পুলিশও ডাকতে না হয়, তারা স্লোগান দিবে, তারা দুটি খারাপ কথা বলে, কটূক্তি করে, একটু বিশ্রীভাবে গালি দিয়ে তারা যদি মনে করেন যে আনন্দিত, তো ঠিক আছে, তাদের আনন্দ প্রকাশের একটা সুযোগ দেওয়া উচিত। যে যেভাবে আনন্দ পায়, কেউ নামাজ পড়ে আনন্দ পায়, কেউ গালি দিয়ে আনন্দ পায়। তো গালি দিয়ে আনন্দ পায় তো সে পাক আনন্দ, এখন তো আমাদের কি করার আছে? এখন একটা রাজতন্ত্র চলছিল দেশে, সেই দেশের একজন রাজা ছিলেন, রাজার বোন ছিলেন, রাজার ছেলে মেয়েরা ছিলেন রাজপুত্র হিসেবে, পুরো দেশটার মালিক ছিলেন তারা। এখন আপনারা ছাত্র জনতার রক্ত দিয়ে সেই রাজার ক্ষমতার পতন ঘটালেন, সেই রাজার দেশ থেকে বিতাড়িত করলেন। এখন সে একটা ঢিম নিক্ষেপ করবে, সে একটা কটূক্তি করবে, সে মাহফুজ আলমের পতন চাইবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। দেশ থেকে বিতাড়িত করে দিয়েছেন আপনার একজন রাজাকে, যে দেশের মালিক ছিল, শত শত হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করেছে। সে এটুকু করবে না, এটুকু তো তার জন্য আমাদের একটু মানতে হবে।
এই আন্দোলনের মেইন স্পিরিটটা ছিল এটাই। আগের যে আন্দোলনগুলো যেগুলো ছিল আমরা দেখেছি হয়তো সফল হয় নাই, তো যেটা হয়েছে একটাকে মারতো, বাকি সবাইগুলো নড়ে যেত, চলে যেত, থাকতো না। এই আন্দোলনের প্রথম যে ইয়েটা, মানুষের মধ্যে যে একটা চেতনা বীজটা যেটা বপন করেছে সেটা ছিল আবু সাইদ। আবু সাইদ যখন বুকের মধ্যে বুলেটটা নেয়, তখনই কিন্তু এদেশের মানুষ বুঝে যায় যে now is the time, now is the time to resist. এবং আমার এখনও মনে আছে, আমি তখন বেইজিংয়ে, দেশের সব কিছু আমরা দেখছি কি হচ্ছে না হচ্ছে।